তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আল্লাহ রাখা নানা সাজতেছে, মেকআপ করছে, ও নানা পার্টে থাকবে আর আমি সাজবো তার নাতি, তাই খাবার দিতে আসবো, তাই ওই অ্যাক্টিংটা করছি। মানে একটা থালাতে মারলাম, যেরকম আগের দিনে খাবার নিয়ে আসতাম ছোটোবেলায় সেরকম। আজকে সারাদিন মানে রবিবার রবিবার আমরা শ্যুট করি, তো আজকে অনেক ছেলে এখন আসেনি বৈকালবেলায়, তিনজন মাত্র এসেছি, কারণ সামনে রোজা চলে আসছে। কারণ রোজাতে আমরা আর শ্যুট করতে পারবো না, সব রোজা থাকবো রমজান মাসে। আর বাকি ছেলেগুলো সব সকালবেলায় অনেক শ্যুট করেছি, তো সব ক্লান্ত হয়ে সব ঘুমিয়ে আছে, কেউ এলো না। <laughs> বলছে আর যাবো না। তা আমরা এখন চলে এলাম কি না রোজার মাসে করা হবে না, তো স্টকে না রাখি তো রিচ কমে যাবে, আপনারা সবাই জানেন। তার জন্য ভিডিও বানানোর জন্য আমরা চলে এলাম কি স্টকে রাখবো। এবং পাগলু দেখেন, পাগলু ড্যান্স।
আমরা মনের সুখে ভিডিও বানাই রে, তাই তো এসেছি আমরা পাবনার পাহাড়ে। আর ওই দেখছেন আল্লাহ রাখা করছেন ছিপ তৈয়ার। আর আপনারা আমাদের দিবেন লাইক, কমেন্ট, শেয়ার। আরে পাগলু নাচ,
দেখা, দেখা।
নাচ, পাগলু নাচ। পাছারে, পাছারে, পাছারে। তুই একটা গান বল পাগলু।
হাই ওগিলা সে সোনা, পাছারে, পাছারে, পাছারে।
তারপরে?
আর তুই যে গানটা তখন বল, ওই গানটা এখন বলছি যে তখন। একটু আগে বললি।
মনের সুখে চলে জ্বালা, মনের সুখে চলে জ্বালা, দিলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসবো, তোমায় আমি চাই। উরি, উরি বাবা,
ও দা।
প্রেম জেগেছে তোমার মনে, বলছি আমি তাই।
তারপর?
তারপরে?
আমি ভালোবাসি, তোমায় আমি উরি, উরি বাবা, উরি, উরি বাবা, আরু।
এদিকে তাকিয়ে। ছি, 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 অ্যাক্টিংটা করতে তো।
ছি, ছি, ছি।
এদিক থেকে যে, সামনে থেকে। এদিকে আয় না, কাছে, কাছে আয়, তেমনি করবি। ছি, ছি, ছি রে নিনি, ছি, ছি, ছি।
ছি, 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 ছি রে নিনি, ছি।
ছি, ছি, তুই তো পিছাবি, হ্যাঁ।
ছি, ছি, ছি রে নিনি, ছি। ছি, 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 নুনু, ছি।
আর এই ছেলেটা আমাদের ভাতিজা, এর নাম হচ্ছে পাগলু। পাগলু বলে ফেমাস এবং পাগলু বলে সব ডাকে পাড়াতে, কিন্তু এর ভালো নাম হচ্ছে মোশাররফ। তো এখন আমাদের আল্লাহ রাখা দা একটা ছিপের দরকার অভিনয়ে। তো এবার ছিপ এখন কোথায় পাবো? তো একটা খেজুরের ডালকেও ঝুটছে, দেখতে পাচ্ছেন। এটাকে ছিপ করবো, আর সুতা ফিতা কিছু ফাতা কিছু লাগাবো না, <laughs> জাস্ট কিন্তু ফেলে থাকবে তো বসে।
এটি আমাদের মণিগ্রামের মাঠ, মণিগ্রামের হরিপুর মাঠ। সে ছোটোবেলায় অনেক দিন পরে মাঠে এলাম, সে ছোটোবেলায় গেছি, আর এই এতদিন পর এলাম, তা আবার শ্যুট করতে, <laughs> রিলস বানাবার জন্য। পাগলু এখন, পাগলুকে বললাম সব ঠিকঠাক করছে পাগলু, মাইক্রোফোনগুলো বার করলে। আমাদের ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কারণ যতই সাপোর্ট করবেন তত আমরা এগিয়ে যাব এবং আপনাকে বিনোদন দেওয়ার চেষ্টা করব আমরা। এটি আমাদের ফানি ভিডিও শ্যুট করা শেষ রমজান মাসের আগে, এবং শেষ বলতে একবার না, এবং একদম ঈদের পরে আবার সেই ফানি ভিডিও শ্যুট করব। তা আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওগুলি দেখবেন। সকল বন্ধুদেরকে জানাই আগাম রমজান মাসের শুভেচ্ছা এবং মুবারক। রমজান মাসে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা কামনা করি। এবং আবার পরের শুটিং ব্লগ দেখাতে পাবেন ঈদের পরে।